ইদ্রিস ভাই, মিজান ভাইয়ের ইলেকশনের লেগা গেট প্যান্ডেল মাইক সহ সাজসজ্জার জন্য এই বুকিংটা রাখেন। 50,000 টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম।
তুমি তো আমার দোকানের সব মাল বুকিং দিতে পারবা, কিন্তু নির্বাচনে তো ব্যবহার করতে পারবা না।
কেন পারুম না কেন?
আলোক সজ্জা দিয়া তুমি 50টা গেট বানানোর কথা লিখছো। এইবারের ইলেকশনে তুমি কোনো গেটই বানাইতে পারবা না। 400 বর্গ ফুটের প্যান্ডেল আর প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে নির্বাচনী ক্যাম্প বানাইতে পারবা, তাও মানুষজনের চলাচলের অসুবিধা না কইরা। সেই ক্যাম্পে আবার খাওয়ানো যাইব না। শোনো মিয়ারা, একটা নির্বাচনী জনসভায় একসঙ্গে তিনটার বেশি মাইক্রোফোন বা লাউড স্পিকার ব্যবহার করা যাইব না। আর সাধারণ প্রচারণায় মাইক ব্যবহার করতে পারবা দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত।
আপনি এত সব জানলেন কেমনে?
নির্বাচনী আচরণ বিধি থেকে সচেতন থাকলে সবই জানা যায়। তোমরা ভালো করে পড়বা, তোমার নেতারেও পড়তে দিবা। তারে বলবা এইটা হইতাছে ইদ্রিস ভাইয়ের কড়া মিঠা উপহার। নিয়ম কড়া, কিন্তু ফল মিঠা।
নির্বাচনী আচরণবিধি মেনে চলুন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনে সহায়তা করুন।